এদিকে হঠাৎ করেই ভারত থেকে নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে জরুরি ঘোষণা দিয়ে বসলেন শেখ হাসিনা। তবে কি আবার নির্বাচন বানচাল হয়ে যাচ্ছে? কপাল কি খুলে যাচ্ছে শেখ হাসিনার? হঠাৎ করে কি ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প এবং জাতিসংঘের মহাসচিব। মহাবিপদে পড়তে চলেছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়কেরা, সারা দেশ তুলপাড়। বিস্তারিত জানতে দেখতে থাকুন। এদিকে হঠাৎ করেই ভারত থেকে নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে জরুরি ঘোষণা দিয়ে বসলেন শেখ হাসিনা। তবে কি আবার নির্বাচন বানচাল হয়ে যাচ্ছে? কপাল কি খুলে যাচ্ছে শেখ হাসিনার? হঠাৎ করে কি ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প এবং জাতিসংঘের মহাসচিব। মহাবিপদে পড়তে চলেছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়কেরা, সারা দেশ তুলপাড়। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এই ইলেকশন কোনো ইলেকশন, এটা ইলেকশন হতে পারে না। এটা ইলেকশনের থেকে একটা জঘন্য কাজ ইউনূস করে যাচ্ছে, তার ক্ষমতাকে পোক্ত করা, ইন্টারন্যাশনালি দেখানো যে উনি ইলেকশন দিয়ে এখন শুদ্ধ হয়ে গেছেন, কিন্তু এই ক্রিমিনালের কোথাও জায়গা হবে না। কিসের নির্বাচন, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না।
বৃহস্পতিবার রয়েছে বাংলাদেশের ভোট, মানে হাতে গোনা আর মাঝে দুটো দিন। এই দুটো দিনের মধ্যে কি বাংলাদেশে এমন কিছু ঘটতে চলেছে? বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতীয় সেনাপ্রধানের মধ্যে গোপন ফোন।
ভোটের আগে বাংলাদেশের খেলা কি ঘুরে গেল? সব মিলিয়ে বাংলাদেশের অবস্থা কার্যত ভারে মা ভবানী। এখন এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশের আলো অন্ধকারের খেলা পুরোটাই ভারতের হাতে।
কিছু দেখতেছি আর শুনতেছি, বারো তারিখে নির্বাচন না, নাটকীয় কিছু ঘটতেছে। মনে রাখবেন, বারো তারিখকে কেন্দ্র করে নির্বাচন না, যুদ্ধ এবং একটা জঙ্গি যুদ্ধ।
চারদিকে যখন এমন টালমাটাল অবস্থা, তখন যদি আওয়ামী লীগ তাদের সর্বশক্তি নিয়ে মাঠে নামে, তবে তা হবে আগুনে ঘি ঢালার মতো। প্রধান উপদেষ্টা ইউনূস এখন ঘরে বাইরে একা, তার সমস্ত শক্তির উৎস একে একে নিভে যাচ্ছে, একে একে নিভিছে দেউটি। নির্বাচন করতে পারলেও তার মুক্তি নেই, না পারলেও তো মুক্তি নাই।
বদলে যাচ্ছে সমীকরণ। শেখ হাসিনার অনুপস্থিতির বাংলাদেশ নিয়ে ভারতের নয়া মাস্টার প্ল্যান কি?
নির্বাচনের আশি ঘন্টা আগে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হচ্ছেন। পরিস্থিতি নাটকীয়ভাবে ভিন্ন দিকে মোড় নিচ্ছে। কিসের ইঙ্গিত? এ ধরনের অপ্রত্যাশিত ঘটনা নিয়ে বাংলাদেশে যে কোনো সময় আগুন জ্বলতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটি বিচার দিক।
ঐক্যবদ্ধ আর এই ইলেকশন কোনো ইলেকশন না, এটা ইলেকশন হতে পারে না। এটা ইলেকশন থেকে একটা জঘন্য কাজ ইউনূস করে যাচ্ছে, তার ক্ষমতাকে পোক্ত করা, ইন্টারন্যাশনালি দেখানো যে উনি ইলেকশন দিয়ে এখন শুদ্ধ হয়ে গেছেন, কিন্তু এই ক্রিমিনালের কোথাও জায়গা হবে না। কিসের নির্বাচন যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না? পঞ্চাশ পার্সেন্টের উপর মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সেই আওয়ামী লীগকে ব্যান করার অবৈধ ক্ষমতাধারী ইউনূসের কোনো অধিকার নাই। কোন অধিকার বলে সে বলে আওয়ামী লীগ ব্যান? কোন যোগ্যতার বলে? ডাকাতি করে ক্ষমতা দখল করেছে। আর আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়েই বারবার ক্ষমতা এসেছে, কোনো অবৈধভাবে ক্ষমতা দখল করে নাই। কাজে অবৈধভাবে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি আছে? লজ্জা করে না অন্যের মাল চুরি করে নিতে বা অন্যের দেশ চুরি করতে বা অন্যের সম্পদ চুরি করতে? এটা হলো বাস্তবতা। কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। হ্যাঁ, অত্যাচার নির্যাতন তারা করে যাচ্ছে। আমাদের অগণিত নেতা কর্মীকে আমরা হারিয়েছি, প্রায় আমাদের দশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে ইউনূস হত্যা করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, আহত করেছে। একদিন সেই হিসাব বেরোবে, জবাব দিতে হবে। এবং কোথায় কোন কোন এলাকায় আমাদের কত নেতা কর্মীর বাড়িঘর লুটপাট করেছে, কত নেতা কর্মীকে নির্যাতন করেছে, মামলা দিয়েছে। আজকে লক্ষ লক্ষ, প্রায় পাঁচ সাত লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, আর কারাগার তো ভরে ফেলেছে। কই আমার আমলে কি এরকম কারাগার ভর্তি ছিল বিরোধী দল দিয়ে? সে তো ছিল না। সুনির্দিষ্ট মামলায় যে কটা এবং সুনির্দিষ্ট অপরাধে যে কটা সেই কটাই। এখন তো মামলাও লাগবে না, অমনি গ্রেপ্তার করো। এ হলো ইউনূসের রাজত্ব। মামলা ছাড়াও গ্রেপ্তার হবে। চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, মানবতা বিরোধী কাজ করে যাচ্ছে ডক্টর ইউনূস। আর তার ওই যে লেজে জাহাঙ্গীর একটা আছে, আর ওই যে আসিফ নজরুল আর একটা, এই তিনটা মিলে সমস্ত দেশটাকে শেষ। আর একজন হলো পরিবেশবিদ, এসে সিলেটের পাথর খেয়ে ফেলেছে, সেন্ট মার্টিন পুড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগ আমলে খালি মামলা করতো আর পয়সা কামাতো, এখন এখন পাথর বেচে পয়সা কামালো। আজকে বাংলাদেশটা একটা দুঃশাসনের কবলে পড়েছে, যে জঙ্গি সন্ত্রাসীদের হাতে পড়েছে। এই জঙ্গি সন্ত্রাসী ইউনূস এবং তার তেলা চামুন্ডা দেশকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই দেশকে রক্ষা করতে হবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে, সবকিছু ভুলে যেয়ে সবাই এক হয়ে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। আর যেখানে নৌকা নাই, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না। আওয়ামী লীগের ভোটাররা কেন যাবে ভোট দিতে? অনেক জায়গায় হামলা দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, কেন? ভোট দেওয়া তার স্বাধীনতা, মানুষের ইচ্ছা, সে ভোট কাকে দেবে না দেবে সেটা তার স্বাধীনতা। কিন্তু এখন তো ভোট আগেই হয়ে গেছে, রেজাল্ট আগেই হয়ে যাচ্ছে। এটা হলো বাস্তবতা। হ্যাঁ না ভোটের হ্যাঁ আগেই হয়ে যাচ্ছে। তো এটা কোন ধরনের মানে উন্নতিটা করলো আমার প্রশ্ন। অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বাংলাদেশের নির্বাচন ঘিরে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে এস্টাবলিশমেন্টের একাংশ হঠাৎ করেই নিজেদের অনিরাপদ বোধ করছেন। গত দেড় বছরে যা কিছু করেছে, বেআইনি প্রয়োগ, অতিমাত্রার দমন পীড়ন, মব, আত্মতুষ্টির নীতি নির্ধারণ, সবকিছু জবাবদিহির সময় যেন চলে এসেছে। দেশের প্রধান দলটিকে অযোগ্য ঘোষণা করে বাইরে রেখে চার দিন পর যে নির্বাচনের আয়োজন হতে যাচ্ছে সেটি যে গ্রহণযোগ্যতা পাবে না, এটা এখন তাদের কাছে স্পষ্ট। আর গ্রহণযোগ্যতা না পেলে যে জন অসন্তোষ, যে অরাজকতার ঢেউ উঠবে, সেটি সামাল দেওয়ার ক্ষমতা নেই বলে তাদের আতঙ্ক।
এবং প্রত্যেকটা উপদেষ্টা তাই ব্যাগ গুছিয়ে ফেলেছেন, প্রত্যেকটা উপদেষ্টা তাই পাসপোর্ট দিয়ে দিচ্ছেন এবং তারা ভাবছেন যে তাদেরকে আসলে জনগণ ছাড়বে না। তাই দেখা যাচ্ছে উঁচু পর্যায়ের কর্মকর্তাদের কেউ কেউ ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে ব্যক্তিগত পাসপোর্টে বিদেশমুখী হওয়ার চেষ্টা করছেন। বিস্ময়করভাবে এই তালিকায় রয়েছেন নয় জন উপদেষ্টা, কয়েকজন রাজনীতিক, সরকারের বিভিন্ন সেক্টরের সক্রিয় সমর্থক, এমনকি আইজিপিও। ক্ষমতার মধু ফুরিয়ে এলে চারপাশের সুবিধাভোগী মৌমাছিরা যে সবার আগে পালানোর পথ খোঁজে, ঢাকার বর্তমান পরিস্থিতি যেন সেই পুরনো প্রবাদটিকে নতুন করে মনে করিয়ে দিচ্ছে। ডক্টর ইউনূসের চারপাশে একটা ভয়াবহ শূন্যতা তৈরি হয়েছে। দৃশ্যপটটা বেশ নাটকীয় এবং একই সাথে করুণও। যে প্রবল প্রতাপ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যাত্রা শুরু করেছিল, শেষ বেলায় এসে মনে হচ্ছে সেই তরী ডুবে গেছে, এখন সবাই সাঁতার কাটছে। যাত্রীরা প্রাণ ভয়ে যে যার মতো সাঁতরে পাছড়ে ফিরে ওঠার চেষ্টা করছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, যে এস্টাবলিশমেন্ট গত দেড় বছর ধরে দোর্দণ্ড প্রতাপ দেখিয়েছে, তাদের একটি বড় অংশ হঠাৎ করে নিজেদের অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করেছে। পাপের কলসি পূর্ণ হলে তা উপচে পড়বেই, এটা প্রকৃতির নিয়ম। এতদিন যারা ক্ষমতার দাপটে ধরাকে সরা জ্ঞান করেছেন, তারা এখন টের পাচ্ছেন যে জবাবদিহির সময় ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। দেশের প্রধান একটি রাজনৈতিক দলকে অযোগ্য ঘোষণা করে তাদের নির্বাচনের বাইরে রেখে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের আয়োজন চলছে, তাকে সাধারণ মানুষ যে পাতানো খেলা হিসেবে দেখছে, এটা বুঝতে আর কারো বাকি নেই। এই নির্বাচন যে গ্রহণযোগ্যতা পাবে না এবং এর পরপরই দেশের যে ভয়াবহ অরাজকতা বা অ্যানার্কি শুরু হতে পারে, তা সামাল দেওয়ার ক্ষমতা যে এই ভঙ্গুর প্রশাসনের নেই, সেটা প্রশাসনের কর্তা ব্যক্তিরা হাড়ে মজ্জায় টের পাচ্ছেন। এই আতঙ্কের সবচেয়ে বড় প্রমাণ হলো শীর্ষ কর্মকর্তাদের দেশ ত্যাগের হিড়িক। খবরটি আঁতকে ওঠার মতো। একের পর এক সরকারি কর্মকর্তা তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে ব্যক্তিগত পাসপোর্ট হাতে নিয়ে ঘুরছেন ভিসার জন্য। উদ্দেশ্য পরিষ্কার, তারা দেশ ছাড়তে চাইছেন। এই তালিকায় নাকি নয় জন উপদেষ্টা সহ পুলিশের আইজিপি এবং সরকারের বহু ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যক্তি রয়েছেন। ভাবা যায়, যারা দেশ চালাচ্ছেন তারাই যদি বিপদ আঁচ করে পিটটান দেওয়ার প্রস্তুতি নেন, তবে সাধারণ মানুষের নিরাপত্তা আসলে কোথায়? কেন এই হঠাৎ পলায়ন পর মনোভাব বলুন তো? এর পেছনের কারণগুলো খুঁজলে দুর্নীতির এক মহোৎসবের চিত্র বেরিয়ে আসে। বিশেষ করে চট্টগ্রাম বন্দর নিয়ে যা হয়েছে তাকে পৈতৃক সম্পত্তি বিক্রির সাথে তুলনা করলেও কম বলা হবে। কোনো টেন্ডার বা যাচাই বাছাই ছাড়াই ডেনমার্ক, সুইজারল্যান্ড এবং দুবাই ভিত্তিক কোম্পানিগুলোর কাছে একের পর এক টার্মিনাল লিজ দেওয়া হয়েছে। যে ডিপি ওয়ার্ল্ডকে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে তাদের দেশে ঢুকতে দেয়নি, সেই কোম্পানিকে আমাদের নিউ মুরিং টার্মিনাল লিজ দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের কাছ থেকে কেনা হয়েছে ভেসেল, এবং সেটা কত দামে কিভাবে কেনা হয়েছে কিচ্ছু কেউ জানে না। মানে এর ফলে যা হবার তাই হয়েছে। শ্রমিকদের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে, বন্দর অচল হয়ে পড়ার উপক্রম হয়েছে, আর ব্যবসায়ীরা গুনছেন কোটি কোটি টাকার লোকসানের আশঙ্কা। ইউরোপীয় ইউনিয়নের চেম্বার অব কমার্স যখন বলছে যে ছেষট্টি কোটি ডলারের পণ্য আটকে আছে এবং ক্রেতারা অর্ডার বাতিল করতে পারেন, তখন বুঝতে বাকি থাকে না যে দেশের অর্থনীতি কোন খাদের কিনারে গিয়ে দাঁড়িয়ে আছে। এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গন থেকেও মুখ ফিরিয়ে নেওয়ার পালা শুরু হয়েছে। যে পশ্চিমা বিশ্ব এবং সংস্থাগুলো এতদিন সরকারের গুড বুকে ছিল, তারাও এখন সুর পাল্টাচ্ছে। কমনওয়েলথ পর্যবেক্ষক দল যখন জাতীয় পার্টির সাথে বৈঠক করে এবং পরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাদের সাথে আলোচনায় বসে, তখন সরকারের অস্বস্তি তো গোপন করতে পারে না। সজীব ওয়াজেদ জয়ের সাথে বৈঠক এবং সন্ত্রাস দমন আইনে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়ে কমনওয়েলথের দ্বিমত পোষণ করা, সব মিলিয়ে সরকারের কূটনৈতিক পরাজয়টা এখন স্পষ্ট। এমনকি ইউরোপীয় ইউনিয়নও সাফ জানিয়ে দিয়েছে, দেশের সিংহভাগ ভোটারকে বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে ঘরের ভেতর থেকে। এতদিন যারা সরকারকে বুদ্ধিভিত্তিক সমর্থন দিয়ে আসছিল, সেই সিভিল সোসাইটির সদস্যরাও এখন ডুবন্ত জাহাজ থেকে নামতে শুরু করেছে। অনেক সময় বলা হয় যে জাহাজ ডুবতে শুরু করলে ইঁদুর লাফিয়ে পড়ে, সেই ইঁদুরগুলো লাফাতে শুরু করেছে। প্রথমে সুশাসনের জন্য নাগরিক বা সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের সাম্প্রতিক মন্তব্যগুলো খেয়াল করুন। তিনি এখন দাবি করছেন তিনি নাকি সরকারের অংশই ছিলেন না, অথচ কয়েক গত কয়েক মাস ধরে নির্বাচন সংস্কার কমিশনে তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অগ্রহণযোগ্য হবে না বলে তিনি ফতোয়া দিয়েছেন। এখন তিনি বলছেন সরকারের সাথে তার কোনো যোগাযোগ ছিল না, তিনি শুধু পরামর্শ দিয়েছেন। কি পরামর্শ দিয়েছেন? কুপরামর্শ। এই যে হঠাৎ করে দায় এড়ানোর চেষ্টা, এটা কিসের ইঙ্গিত? অনুষ্ঠানের মঞ্চে বসে যখন তিনি বলেন যে প্রধান উপদেষ্টা হয়তো তাকে বয়োজ্যেষ্ঠ হিসেবে দায়িত্ব দিয়েছেন এবং তিনি কোনো সম্মানই নেননি, তখন দর্শকের সারি থেকে ধেয়ে আসা প্রশ্ন, অসৌজন্যমূলক মন্তব্য কিংবা জিল্লুর রহমানের সেই অমোঘ বাণী, সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ, পরিস্থিতির ভয়াবহতা বুঝিয়ে দেয়। কাদা ভরা রাস্তায় যদি হাঁটেন গায়ে কাদা লাগবেই, আর এখন সেই কাদা মুছতে সবাই ব্যস্ত। বাদ যাননি সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তার কথাগুলো আরো তীক্ষ্ণ। তিনি সরাসরি বলে দিয়েছেন সরকারের দম ফুরিয়ে গেছে। তার মতে সংস্কার বা বিচারের যতটুকু সুযোগ ছিল সরকার তা হারিয়েছে। এখন তাদের সামনে একটাই কাজ বাকি, কোনোভাবে একটা নির্বাচন করিয়ে বিদায় নেওয়া। সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া, অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়তে না পারার যে ব্যর্থতা তিনি তুলে ধরেছেন তা আদতে সরকারের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার মতো। তিনি যখন বলেন ছাতা তো খুললই না, বৃষ্টি পড়ে যাচ্ছে, তখন বোঝা যায় হতাশার গভীরতা কতখানি। রাজনীতির মাঠেও সরকার এখন ভীষণভাবে কোণঠাসা। বিএনপি এবং জামায়াতের মধ্যকার দূরত্ব এবং সরকারের উপদেষ্টাদের সাথে বিএনপির সম্পর্কে টানাপোড়েন নতুন এক সংকট তৈরি করেছে। বিএনপি কোনো সমঝোতায় যেতে নারাজ, আর এতেই ঘুম হারাম হয়েছে সেই সব উপদেষ্টাদের যারা এতদিন বিএনপির উপর খানিকটা দমন নিপীড়ন চালানোর চেষ্টা করেছে। তারা বুঝতে পারছেন ক্ষমতার পালাবদল হলে তাদের রক্ষা নেই। অন্যদিকে সরকারের নিজের নিজের তৈরি করা ইনকিলাব মঞ্চও এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। তাদের কর্মসূচিতে পুলিশি অ্যাকশন এবং পাল্টা ঘেরাও কর্মসূচির ঘোষণা সব মিলিয়ে পরিস্থিতি অগ্নিগর্ভ। শোনা যাচ্ছে যে তিনটি বড় ইস্যু, বন্দরের অচল অবস্থা, পে স্কেল আন্দোলন এবং রাজনৈতিক অস্থিরতা একসাথে সরকারকে চেপে ধরেছে। সচিবালয়ের তালা ঝুললে বা বন্দর পুরোপুরি বন্ধ হলে দেশ অচল হতে বাধ্য। এমন ত্রিমুখী সংকট সামাল দেওয়ার কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। মানে ইউনূসের পক্ষে তো একেবারেই সম্ভব নয়, কারণ ইউনূস নির্বাচিত সরকার নয়। ডক্টর ইউনূস আসলে এখন আক্ষরিক অর্থে একা। তার বশংবদ উপদেষ্টাদের পরিবার দেশ ছেড়েছে, পুলিশের কর্মকর্তারা সেফ এক্সিট খুঁজছেন, আর সুশীল সমাজের প্রতিনিধিরা দায় এড়িয়ে নিজেরা সাধু সাজতে ব্যস্ত। চারদিকে যখন এমন টালমাটাল অবস্থা, তখন যদি আওয়ামী লীগ তাদের সর্বশক্তি নিয়ে মাঠে নামে, তবে তা হবে আগুনে ঘি ঢালার মতো। সব মিলিয়ে মনে হচ্ছে একদল পরজীবী দেশটাকে এমন অনিশ্চয়তার গহ্বরে ঠেলে দিয়েছে যেখানে কেউই আর নিরাপদ নয়। ডক্টর ইউনূস হয়তো নির্বাচনটা জোর করে করে ফেলবেন, কিন্তু তার ফলাফল বা পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়ার মতো কোনো বন্ধু বা সহযোগী তার পাশে অবশিষ্ট নেই। শেষ বেলায় এই নিঃসঙ্গতা কেবল তার ব্যক্তিগত পরাজয় নয়, বরং তার ভয়ঙ্কর অসুয়া, ভয়ঙ্কর হিংসাত্মক পরিণতির, রাজনীতির করুণ পরিণতি তার। মূলত একদল স্বার্থান্বেষীর কারণে মানে দেশ এমন এক অনিশ্চিত পরিস্থিতির মুখোমুখি যেখানে কেউই নিরাপদ নয়। প্রধান উপদেষ্টা ইউনূস এখন ঘরে বাইরে একা, তার সমস্ত শক্তির উৎস একে একে নিভে যাচ্ছে, একে একে নিভিছে দেউটি। নির্বাচন করতে পারলেও তার মুক্তি নেই, না পারলেও তো মুক্তি নাই। এই টালমাটাল অবস্থায় দেশের ভবিষ্যৎ আপনিই জানেন, অন্ধকার, অন্ধকার এবং অন্ধকার।
বৃহস্পতিবার রয়েছে বাংলাদেশের ভোট, মানে হাতে গোনা আর মাঝে দুটো দিন। এই দুটো দিনের মধ্যে কি বাংলাদেশে এমন কিছু ঘটতে চলেছে? বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতীয় সেনাপ্রধানের মধ্যে গোপন ফোন। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো অবশ্যই। কি কথা হলো, ভারতীয় সেনাপ্রধানের একটি বক্তব্য উঠে এসেছে, কি বলেছেন তিনি সেটাও আপনাদের শোনাবো। না তো কোথাও গিয়ে কি এরকমটা মনে হচ্ছে, এই যে আমরা দেখছিলাম যে সাংবাদিককে তুলে নিয়ে গেছে, অফিসটা পুরো ফাঁকা, অনেক
তিনি করেন।
করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।